বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল।
সুপ্রিয় ক্রীড়ামোদী ভাই ও বন্ধুগণ, মালুমঘাট ক্রীড়া সংসদ কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025।
তারিখ 10ই জানুয়ারি, রোজ শুক্রবার বিকাল 2 ঘটিকায় ঐতিহ্যবাহী ডুমখালী ক্রীড়া সংস্থার মাঠে শুরু হতে যাচ্ছে এক বিশাল জমজমাট উদ্বোধনী ফুটবল খেলা।
আরে বা, মাঠের এক প্রান্তে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব ও ক্রীড়া সংগঠক জনাব জমির উদ্দিনের হাতে গড়া শক্তিশালী দল চকরিয়া পৌর ফুটবল একাডেমি।
বনাম মাঠের অপর প্রান্তে প্রতিদ্বন্দ্বিতা করবেন দক্ষিণ চট্টগ্রামের আর এক বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব মোজাম্মেলের হাতে গড়া চন্দনাইশ উপজেলা ফুটবল একাডেমি।
চট্টগ্রাম চন্দনাইশ উপজেলার হয়ে খেলবেন নূর মোহাম্মদ, ঢাকা মোহামেডান, দীপু, কিষান স্পোর্টিং, মোজাম্মেল হক, মোহামেডান, সোলাইমান, নাইজেরিয়া এলচে, নাইজেরিয়া।
চকরিয়া পৌর ফুটবল একাডেমির হয়ে খেলবেন Akif, Dhaka Waring, Atik, Nofel sporting club Dhaka, Babu Farashganj, Tausif Sheikh Russel, Saidu railway sporting club Chattogram.
মনে রাখবেন, 10ই জানুয়ারি রোজ শুক্রবার বিকাল 2 ঘটিকায় ঐতিহ্যবাহী ডুমখালী ক্রীড়া সংস্থার মাঠে এক বিশাল জমজমাট উদ্বোধনী ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা।
উদ্বোধনী ফুটবল খেলা দেখার জন্য আপনারা সবান্ধবে আমন্ত্রিত।